না থাকলে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ও ও মেয়ে মানুষ আরেকটা ধরতে পারলে আমি আমি কি, আমি ছেলে, আমার চেহারা কি খারাপ?
তুমি আরেকটা ধরবা?
এখন দেখেন অনেকেই তো প্রেম করে, ঠিক আছে, আমাদের থেকেও ছোট ছোট ছেলেরাও রিলেশন করে। এখন ও যদি ওর সাথে রিলেশন করা থাকতে পারে তো থাকলে থাক। ও হয়তোবা ক্যামেরার সামনে কিছু বলতে চাচ্ছে না, লুকাতে চাচ্ছে ওর পার্সোনাল।
রিলেশনশিপ বলতে তো আর কি প্রেম প্রীতি রিলেশনশিপ না। আমার কাছে ওর বাবা মার প্রমাণ আছে, প্লাস আমি ওর ছোটবেলা থেকে ওর মার সাথে ওর মার ফোন দিয়ে কথা বলে, আমিও মানে আর কি রেগুলার যোগাযোগ হয় না। আমরা ঘুরতে আসছি অনেক দিন পরে, দিন যে দেখা হয় এরকম কিছু না। এগারোটা পঁয়তাল্লিশ, আর আমার স্কুল শুরু হয়েছে বারোটা তিরিশে। সো আমার মা আমাকে বাসা থেকে নিয়ে যায় দিয়ে আসে, যেহেতু আমার আব্বু আম্মু জানে নিশ্চয়ই তাদের একটা গার্ড দেওয়ার একটা ব্যাপার আছে। যেদিন আমি বের হই আমার মার কাছে বলে বের যে আম্মু এই যে একটা বলবেন দুইটার সাথে প্রেম করে এনে কে বলছে, একটু আগে চুজ করে নিতে হবে, যদি চুজ করি তাহলে কালো।
হ্যাঁ
কেমনে বলছি বলতে যে এখন মেসেজগুলো দেখাতে পারলে হয়তো, এখন তো সিচুয়েশন অনুযায়ী পাইতেছি। কতদিন থাকবে এটা জানি না, বাট যদি ভাগ্যে থাকে আল্লাহ রাখে যতদিন।
হ্যাঁ,
যদি মানে একবারে যে আপনারা যেহেতু বলতেছেন রিলেশনশিপ, কারণ রিলেশনশিপ হইলেই যে টাকা পয়সা দিয়া এটা ওইটা দেওয়া লাগবে, এ ওরে দিবে ওরে দিবে, এটা তো।
এই মনো।